ঢাকা উনিশ আসন থেকে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কা প্রতীকের যে আমরা যে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম সেটার বৈধতা ঘোষণা হয়েছে এবং এরই মাধ্যমে আমরা দেখা যাচ্ছে যে এই মনোনয়ন বৈধতা ঘোষণার পর আমরা সর্বপ্রথম চিন্তা করেছি যে যেই উনিশশো একাত্তর সালের যুদ্ধের মাধ্যমেই তিরিশ লক্ষ শহীদের আত্মার বা আত্মত্যাগের মাধ্যমে যেই বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশের প্রথম এই যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমরা আমাদের সেই আনন্দটুকু আমরা আজকে এখানে বা আমাদের এই ত্যাগ যেই তাদের ত্যাগটুকু স্মরণ করার জন্য আমরা আজকে জাতীয় স্মৃতিসৌধে ফুল দেওয়ার মাধ্যমে আমরা আমাদের কর্ম পরিকল্পনা শুরু করলাম। এবং আমি পাশাপাশি আপনাদের মাধ্যমে সকলকেই বা সাভার আশুলিয়াবাসীকে আহ্বান জানাচ্ছি যে আপনারা গণভোটে সাড়া দিন। যে গণভোটের একটি হা এবং নায়ের একটি বিধান আছে, সেখানে হা ভোটে সাড়া দিন। হা ভোটে যদি সাড়া দেন তাহলে আপনারা এই যে ফ্যাসিজম তন্ত্রটা, এই এই স্বৈরাচার, এই স্বৈরাচার তন্ত্র বাংলাদেশে আর কখনো আসতে পারবে না যদি আপনারা হা ভোটে সাড়া দেন। আর যদি হা ভোটে সাড়া না দেন তাহলে কিন্তু সংবিধানের যেই সংশোধনীগুলা বা যেই চারটি তফসিলে যেই আমাদের মাননীয় যে প্রধান উপদেষ্টা যে চারটি তফসিলে যে অর্ডিন্যান্সের মাধ্যমে যেই ঘোষণাটি এসেছে যে এই সংবিধান সংশোধন সহ বেশ কিছু প্রস্তাবনা ওখানে এসেছে, এটা হা ভোটের মাধ্যমেই কিন্তু সম্ভব। হা ভোট যদি জয়যুক্ত হয় তাহলেই সম্ভব সেই সংস্কারগুলো করা। আর সেই সংস্কার যদি করা সম্ভব না হয় তাহলে দেখবেন নতুন যারা আসছে তারা সেই পুরাতন সংবিধানকে আঁকড়ে ধরে তারা আবার নতুন করে বাংলাদেশে একটি ফ্যাসিজম তন্ত্র কায়েম করবে। তাই আমি আপনাদের সকলের মাধ্যমে সাভারবাসীকে বলবো আপনারা হা ভোটে সাড়া দিন। পাশাপাশি আমরা যে সাভার উনিশ আসন, এটি একটি বিশাল বৃহৎ একটি আসন এবং সেখানে সাত লক্ষ সাতচল্লিশ হাজার ভোটার আছে আমরা দেখেছি। তো দেখা যাচ্ছে এইরকম একটি জায়গা, একটা শিল্প অঞ্চল একটি বলা চলে, সেই শিল্প অঞ্চল এলাকায় বিভিন্ন এলাকার মানুষজন বাস করেন। আপনারা সকল মানুষই দেখা যাচ্ছে যে এখানে বেশিরভাগ বাহিরের ভোটার, বেশিরভাগ, এবং লোকাল ভোটারের থেকে বাহিরের ভোটারের সংখ্যা অনেক বেশি। আপনারা যদি সৎ, যোগ্য, ভালো প্রার্থীকে যদি আপনারা মনোনীত করতে পারেন তাহলে সাভারের উন্নয়ন সম্ভব। আমি কোন উন্নয়নের কথা বলছি, অনেক নেতারা দেখবেন যে ঝাড়ু নিয়ে রাস্তা পরিষ্কার করতেছে আর সেটা মিডিয়াতে দেখাচ্ছে, কিন্তু এই মিডিয়াতে আমরা রাস্তা পরিষ্কার করে ক্লিন করতে চাই না, আমরা মন পরিষ্কার করে ক্লিন করতে চাই। মনের মনের ক্লিন যদি আপনারা ব্যক্তিকে খুঁজে পান, আপনারা অনেক প্রার্থী আছে, তাদের ভিতর থেকে যদি আপনারা মনে করেন যে না, গণ অধিকার পরিষদের টাকমার্কার যারা আমরা আছি, ছাত্র যুব শ্রমিক, এই এই জুলাই আন্দোলনে বিশাল একটি ভূমিকা আমাদের গণ অধিকার, ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকারের ছিল, আপনারা জানেন। তো দেখা যাচ্ছে যখন রাজপথে কোনো দল কথা বলতে পারেনি, তখনও কিন্তু আমরা আহ ছাত্র অধিকার, যুব অধিকার রাজপথে কথা বলেছি এই ফ্যাসিজম তন্ত্রকে তাড়ানোর জন্য। এখন সেটাকে ধরে রাখা বা এই গণতন্ত্রকে টিকে রাখা, এটা আপনার আমার সকলেরই দায়িত্ব। এখন নব্য যারা আসছে তারা এই এক দেড় বছরে কি করতেছে এইটা এটুকু আপনারা দেখেছেন। তা আমি মনে করি আপনারা যদি সচেতন হন তাহলেই কিন্তু গণতন্ত্রকে ফেরত আনা সম্ভব, গণতন্ত্রকে টিকিয়ে রাখা সম্ভব। নয়তোবা বারবার জীবন দিয়ে আমাদেরকে শুধু তরুণ ছাত্র, যুব শ্রমিক বা সাধারণ ঘরের সন্তানরা জীবন দিবে, আর মসনদে বসবে দেখবেন বড় বড় আহ এমপি মন্ত্রী ছেলেরা।